এই যে বাবুই পাখির ভাষা, মানে বাসা আর কি। তা বাসাটা এই ঝড় পড়ছে, দুটো ডিমে আছে আর কি ভিতরে। তো কেমন ডিমে দেখা যাচ্ছে, এই যে দেখো, আগত এটা দেখাং। এই যে দেখো, এই যেটা, এই যে, এ হে পড়ি গেল। এই যে দেখো, এই যেটা, এই যে বাবুই পাখির ডিম, এত সুন্দর দুইটা ডিম নাই। এই যে বাসাটা পরশু দিনকে ঝড়ত পড়ছে আর কি, যে কত সুন্দর করে বানাইছে, এক নিখুঁত করিয়া। এই সাইডে এই যে দুইটা ডিম, তাও তার মধ্যে একটা বোধহয় পড়ি ভাঙি গেল, আর এইটা খানিক মোটামুটি ভালোই আছে আর কি। দেখি। তো এই সাইডে বেশ সুন্দর, মানে পাতাগুলো কাঁচা আর কি, যাতে ভালো করে ঝুলিয়ে থাকে। এই যে দেখো, সেই সুন্দর করে বানাইছে আর কি। পাতাগুলো শুকাইছে রে, হ্যাঁ।
এগুলো কাঁচা পাতা এমনি বানায়, এগুলো শুকিয়ে যায়।
এই যে দেখো বাচ্চা রাখে, এই যে, এই যে, এই যে, এই যে। এত বুদ্ধি। এই যে বাবুই পাখির, এই যে, এই সাইডে, এই সাইডে ঢোকে, এই যে এটা দিয়ে। কিন্তু ডিমটাও তো বেশি বড় না হয়। হ্যাঁ, এই যে দেখো কত সুন্দর ডিম, এটা বাবুই পাখির ডিম। আর একটা তো ভাঙি গেল। এই যে, এই যে দেখো কত সুন্দর করিয়া, মানুষে মানে ফেল হয়ে যাবে আর কি, এত সুন্দর করিয়া বানাইছে আর কি একটা পাখি। যে কত সুন্দর করিয়া, হ্যাঁ, দুইটা ডিম আসলো তো, হ্যাঁ, মোট 1 মাস পরে ফুটলেই হয়, তা সেটা আর হল না, ঝড়তে পড়ে গেছে। তা এটা মানে ওই খেজুর গাছেও নাই, ওই নারকেল গাছেও নাই, এই যে সুপারি গাছত আসলো। এই যে সুপারি গাছ, গাছটা এটি ফেলে দিছে। আর এদিকের মধ্যে আরও একটা বোধহয় আছে এটি, এই যে একটা ছোট, মানে অনেকগুলো আসলো আর কি, বাসা সব পড়ে গেছে। তারপর দেখি আরও বোধহয় কি কি বোধহয় আছে এটি। এই সেই যে পাখির বাচ্চা মারা গেছে, এই যে দেখছেন এটি, এই যে পাখির বাচ্চা, একটা পাখির বাচ্চা মরছে।
এই যে সুপারি গাছ, এই সুপারি গাছটা ভাঙি পড়ছে। হ্যাঁ, মানে দুটো পাখির বাচ্চা মরছে এটি। আর বাবুই পাখির বাসা তো কয়েকটা আছে, তার মধ্যে এই যে এইটা দেখালুম, দুটো ডিম তো নাই, পড়িয়ে নষ্ট হয়ে গেল। দেখি আরও আছে নাকি, আর নাই। তা ঝড়তে যেমন ক্ষতি হয়েছে আর কি। ইস, একে নিখুঁত করে বানাইছি রে, কি সুন্দর করে বানাইছে। দেখি, এই যে সুপারি গাছ পাখির বাসা আসলো, তার এই বাসাটা নষ্ট হওয়ার পরে তার এই অবস্থা। ও, অনেকগুলো আছে। ইস, এই যে একটা, দেখি এই যে আর একটা, এটা তো ডিম আছে, ডিম। ইস, এই যে ডিম বাইরে, যে এই যে একটা দেখো, এই যে ডিম, এই যে ডিম বাইরে লেখ। এই যে একটা, আর এই যে ডিম। ইস, দেখি আরো বিরাই নাকি নাই। এই যে দুইটা পাখির বাসা, এই যে ডিম মোটামুটি এটি টোটাল একটা, দুইটা, তিনটা, চারটে বাসা আসলে আর কি। চারটের মধ্যে দুইটা বাসা থেকে ডিম বাইরেল। এই যে একটা ডিম, আর একটা জানি কুটে গেল। এই যে কত সুন্দর ডিম দেখো, দেখি। এই হে রে, বাচ্চা ছিল, ইস, ডিমের ভিতর। তা দেখলেন এই যে বাবুই পাখির বাসা। যাই হোক, কি করা যাবে, ঝড়ের উপরে তো আর, প্রাকৃতিক উপরে তো আর কোনো করার কিছু নাই। এই সুপারি গাছ ভাঙাতে বেশ কিছু বাবুই পাখির বাসা, মনে হয় এটা শালিক পাখির বাচ্চা ছিল। এই যেটা, এই যেটা মরে গেছে। তো যাই হোক, এটা দেখালাম আজকে। তো এই পর্যন্তই আজকে।